তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে ভারতের কাছে পাত্তাই পেল না বাংলাদেশ। পুরো ম্যাচে বাংলাদেশকে শুধু পার্থক্য বুঝিয়েছে সুরিয়াকুমার যাদবের দল। রোববার ছয় অক্টোবর টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। তাসের ঘরের মতো ভেঙে যায় বাংলাদেশ ব্যাটিং লাইন আপ। এরপরের গল্পটা শুধুই আসা যাওয়ার। মাঝে কিছুটা হাল ধরার চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজ। তবে ব্যাটারদের ব্যর্থতায় একশো সাতাশ রানে গুটিয়ে যায় টাইগাররা। একশো আঠাশ রানের লক্ষ্য তাড়ায় হার্দিক পান্ডিয়া, সুরিয়াকুমার যাদব এবং সাঞ্জু স্যামসনের ঝড়ে ঊনপঞ্চাশ বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। এদিন শুরু থেকেই মারমুখী ব্যাটিং করে টিম ইন্ডিয়া। দুই ওপেনার অভিষেক শর্মা এবং সাঞ্জু স্যামসন দুই ওভারেই তুলেন ছাব্বিশ রান। সাত বলে ষোলো রান করে রান আউটের ফাঁদে পড়ে সাজঘরে ফিরেন অভিষেক শর্মা। এরপর স্যামসনের সাথে যোগ দেন অধিনায়ক সুরিয়াকুমার যাদব। আগ্রাসী ব্যাটিংয়ে চোদ্দ বলে উনতিরিশ রানের ক্যামিও ইনিংস খেলে বিদায় নেন ভারতীয় অধিনায়ক। ভারতের অধিনায়ককে ফিরিয়েছেন মোস্তাফিজুর রহমান। দলের আশি রানের মাথাতে বিদায় নিয়েছেন টিকে থাকা ওপেনার স্যামসন। উনিশ বলে উনতিরিশ রানের ইনিংস খেলা স্যামসনকে ফিরিয়েছেন মেহেদী হাসান মিরাজ। স্যামসনের বিদায়ের পর দলের হাল ধরেন হার্দিক পান্ডিয়া এবং নীতিশ কুমার রেড্ডি। ভারতের মারকুটে ব্যাটারদেরকে কোনোভাবেই থামাতে পারছিলেন না টাইগার বোলাররা। সাত উইকেটের বড় জয়ে এক শূন্য সিরিজে এগিয়ে গেল ভারত। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।